যারা আচার বানাতে ভয় পান, আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। এখানে কিছু আম নিলাম, আমগুলোকে সুন্দর করে ধুয়ে শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এরপরে ছুলে চার টুকরা করে কেটে হলুদ মাখিয়ে রোদে শুকাতে দিব। আমি 3-4 ঘন্টা রোদে শুকিয়েছি যাতে কোনো পানি ভাব একদমই না থাকে। এরপর হচ্ছে আচারের আসল ইনগ্রিডিয়েন্টস সাদা কালো সরিষা আর শুকনা মরিচ সুন্দর করে টেলে আধা ছেঁচা করে নিলাম, মানে পাটায় বেটে নিলাম। এরপরে পাঁচ ফোড়ন গুঁড়া করে নিলাম। আর হচ্ছে রসুনগুলাকে, 4-5টা রসুনগুলাকে পাটায় আধা করে বেটে নিয়েছি। গরম তেলে পাঁচ ফোড়ন, এরপরে যে রসুনটা আধা ছেঁচা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে রসুনটা একটু হালকা ভাজা ভাজা করব, একদম পুড়ে যাবে না, একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করব। আর এরপরে দিয়ে দিলাম সাদা সরিষা, কালো সরিষা আর শুকনা মরিচ যে টেলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এরপরে দিব হচ্ছে যে পাঁচ ফোড়নটা আমি টেলে রেখেছি সেটা আমি এখন এটার মধ্যে দিয়ে দিব কিছুক্ষণ কষানোর পরে। এরপরে সব মশলাগুলো একত্রে কিছুক্ষণ আমি কষাবো, মানে মশলাটাতে যেমন কাঁচা ভাবটা না থাকে, রসুনের কাঁচা ভাবটা। এরপরে আমি যে কেটে রেখেছিলাম যে আমগুলা, সেই আমগুলা কিন্তু আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দিব। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই আচারটা বানানো এত সহজ যে কখনো কোনোদিন আচার বানায়নি তার জন্য এটা কোনো ব্যাপারই হবে না। তো আমার যে আমগুলা শুকিয়ে রেখেছিলাম সেগুলো এখন এটার মধ্যে আমি দিয়ে দিব, কারণ হচ্ছে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, আমগুলো একদম ঝরঝরা হয়ে রয়েছে, কোনো পানি নাই এক ফোঁটাও। আমের রসটা পর্যন্ত হালকা করে শুকিয়ে গেছে। আর যেহেতু আমটা মানে একটু বতি হইছে, মানে একটু আটিটা শক্ত হইছে, এই আচারটা বানালে কিন্তু খাওয়ার সময় দারুণ লাগে। আর এখন আমি দিয়ে দিলাম ব্রাউন সুগার। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, সাদা চিনিও দিতে পারেন। আমার বাসায় ব্রাউন সুগার ছিল, সেজন্য আমি ব্রাউন সুগার ইউজ করেছি। এখন অল্প আঁচে এগুলাকে অনেকক্ষণ ধরেই কষাইতে হবে যাতে আমটা শুকিয়ে মানে সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন দিয়ে দিব ভিনেগার, 1 কাপ ভিনেগার দিব আমি এখানে, কারণ এখানে যেহেতু কোনো পানি নাই, এখন চিনিটা গলতেও সময় লাগবে, নিচে লেগে যাবে, সেই জন্য আমি ভিনেগার দিয়ে দিলাম। আর এই ভিনেগারটা আচারটাকে ভালো রাখবে। আমার এই আচার আগামী বছর পর্যন্ত ভালো থাকবে, মানে এক বছরই ভালো থাকবে। আমি আচার তেমন একটা রোদে দেই না, রোদে দেওয়ার সময়ও পাই না, কিন্তু আমার আচার কিন্তু একদমই নষ্ট হয় না। আমের আচার এটা আগামী বছর পর্যন্ত ভালো থাকবে। শুধু যখন খেতে হবে আচারটা, তখন যে চামচ দিয়ে আচার উঠাতে হবে, চামচটাতে যেন কোনো প্রকার পানি না থাকে, তাহলেই আচার ভালো থাকবে। অনেকক্ষণ ধরে আমগুলা কষিয়েছি, আমগুলা কিন্তু নরম হয়ে গেছে, আমার আচারও হয়ে গেছে। এখন হচ্ছে উপরে আমি আরেকটু পাঁচফোড়ন ভাজা যে গুঁড়া করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে মেশালাম। আমার আচার কিন্তু একদম রেডি। এই যে দেখেন আমের আচার, টক ঝাল মিষ্টি আমের আচার, কি যে মজা। এখন একটা বয়ামে ভরবো, আর বয়ামে ভরে মুখ আটকে রেখে দেবো, আর সারা বছর খাবো। ডাল দিয়ে এই আচারটা খেতে অনেক মজা, ডাল ছাড়াও আপনি এই আচারটা এমনি এমনি অনেক অনেক খেয়ে ফেলতে পারবেন। আমার তো খুবই ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো আপনাদের রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন এই টক ঝাল মিষ্টি আমের আচার। ধন্যবাদ সবাইকে।